Alta that you have worn in both of your hands like this.
হচ্ছে নীল রঙের আলতা, এবং সেই নিয়ে আমরা অনেককে দেখছি পোস্ট করতে, ভিডিও করতে, রিলস করতে, এবং সবাই ভাবছে যে নতুন লুকটা, এটার পিছনে কি তোমার কোনো ভাবনা থাকে?
কোনো ভাবনা নেই, এটা তো কমফোর্টেবল। তাই
না, এবার আমি জানতে চাই যে নেক্সট যে আমাদের আবার ইভেন্ট হবে, তাহলে কি তুমি একটু অন্যরকম করে সাজবে?
এরকমই হয়তো সাজতেও পারি, সেটা দেখা যাবে।
আমরা দেখবো আগে লঞ্চ হবে, তার আগে তোমাকে আমি একটুখানি দু লাইন বলতে বলবো, কারণ আমি জানি তুমি এরপরে আর কিছুই বলবে না, হাড়ে হাড়ে জানি।
আগে আমরা দেখি লুকটা, দেন বলবো।
দেখা যাক, তাহলে আমরা কি ডেকে নেব? ডেকে নেব? সবাইকে জিজ্ঞেস করছি, ডেকে নিই? আর সময় আমি বেশি নেব না। আমি যার দেখতে thank you so much. এবং সোশ্যাল মিডিয়া এখন পুরো ভাইরাল অ্যান্ড ট্রেন্ডিং নীল রঙের, হ্যাঁ, কারণ আমি তো জানি যে নীল কিছু তুমি পরতে পারো, তাই আমিও পরেছি। এবং এই যেটা হাতে করে আছে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, এবং তোমরা নিশ্চয়ই দেখেছো যে তোমাদেরকে ট্যাগ করে প্রচুর মানুষ কিন্তু রিচ তাদের বাড়াচ্ছে, তারা পোস্ট করছে এবং সবাই জিজ্ঞেস করছে যে ব্যাপারটা কি। তো আমি একটু জানতে চাইবো ব্যাপারটা কি?
আমার মনে হয় ব্যাপারটা মুখে বলার আগে আমরা যদি ফার্স্ট লুকটা যেটা সেটা দেখে নিই, তাহলেই আমার মনে হয় অডিয়েন্স এবং আমাদের এখানে সবাই যারা আছেন তারা বুঝতে পেরে যাবেন যে কিভাবে ওটার সাথে কানেকশন। তারপর তো আছেই আমি বলার জন্য।
মানে মনামিদির কথাটা হচ্ছে ওই আমার তো গল্পই বলা কাজ, গল্পটা আমরা শুনবো, আমরা জানবো, বাট তার আগে কিউরিওসিটিটা অনেকক্ষণ ধরে রেখেছেন, এবার একটু দেখে নেওয়া যাক। সো আমরা কি একটুখানি আনভেল করতে বলবো? থেকে ওনাদেরকে একটুখানি বরণ করে নেবে, ফেলিসিটেট করবে with a wonderful bunch of flowers. So thank you so much. এবং সৈকত দা আর মনামিদির হাতে ওনারা তুলে দিচ্ছেন। Thanks to Pantry for giving us this lovely venue. আপনাদের পুজোয় প্রচুর লোকজন থাক, এটাই আমরা কামনা করব। আর তোমরা সবাই রেডি তো? আওয়াজ নেই কেন? তোমাকে দেখা যাচ্ছে কি? এবার আমি বলছি হোকাস ফোকাস, আমি 3 2 1 বললে তোমরা করবে, ঠিক আছে? হোকাস ফোকাস গিলে গিলে গে, 3 2 1, here we go! Come on everybody! Oh my God! একটা জোরে হাততালি! সবার হাতে মোবাইল ফোন, এবং এই যে অপূর্ব লাগছে, এবং কল্কি লেখা, এবং এই হাতের মধ্যে নীল। এবার রহস্য আস্তে আস্তে উন্মোচন করছে, এবং একটা দারুণ কিছু আসতে, এবং সেটা নিয়েই ওনাদের ভাবনা আর সেটা নিয়েই কথা। তবে সৈকত, আজকে আর তোমার সিলেবাস মতো আমি চলছি না, কারণ আজকে তোমাকেই আগে বলতে হবে।
না, ঠিক আছে, আমি পরের বার এটা সিরিয়াসলি দিচ্ছি, রিয়াজ করে আসবো। তবে তুমি একটু বলো এই ভাবনাটা কি করে এলো?
ভাবনা তো যখন আমাদের 10 তারিখে টিজার বেরোবে, দেন আমাদের 15 তারিখে মিউজিক ফিল্মটা লঞ্চ হবে, দেন তোমরা দেখতেই পাবে। ভাবনাটা আগে থেকে বলা পসিবল না, কিন্তু আমি এটা বলতে পারি যে আমরা একটা নতুন কিছু করার চেষ্টা করেছি। আর মানে মিউজিক ভিডিও হিসাবে এরকমভাবে আগে কখনো কলকাতায় কাজ হয়নি। তো আমরা একটা চেষ্টা করেছি দর্শকদের, মানে লাস্ট গানটা আমাদের এতটা হিট ছিল, তার এক্সপেকটেশন লোকের অনেক হাই হয়ে গেছে। এবার তা আমরা ভাবছিলাম তার থেকে কীভাবে সেটা মানে তার উপরেও কিছু করা যায়। তো সেই জায়গা থেকে আমরা এটা করেছি। এবার তোমরা দেখো, তোমরাই বলবে, আমরা নিজেদের ঢাক তো নিজেরা পেটাবো না, তো অডিয়েন্স দেখবে, বলবে ভালো, তবে আমাদেরও ভালো লাগবে।
তবে আসতে হবে, এটা হচ্ছে একটা দিক। না, তোমাকে আমরা অন্যরকম লুকে দেখবো, দেখা যাক। মিডিয়ার সবাইকে বলছি, মনামিদি নিজে এত সুন্দর সাজে, 15 তারিখে আমরা দেখবো উনি কিভাবে সাজিয়ে আনে। কথা একটু জিজ্ঞেস করবো যে প্রত্যেক বছর আমি ওনাদের বলছিলাম যে পুজোয় তুমি আমাদেরকে কিছু একটা গিফট দাও, সেটা আমরা সারা পুজো এনজয় করি, পুজোর জামার মতো সব জায়গায় সেটা চলতে থাকে, বাজতে থাকে, ফেসবুক, ইনস্টাগ্রাম।
আমি তো ভীষণ এক্সাইটেড, মানে এক্সাইটেড, নার্ভাস, আনন্দ, চোখে জল, গায়ে কাটা, সব কিছু আছে এই প্রজেক্টটা নিয়ে। একটা যেটা সৈকত এক্ষুনি বললো যে লাস্ট যে আমাদের মিউজিক ভিডিওটা এসেছিল সেটা এত মানে একটা ব্লকবাস্টার ছিল যে মানুষের এক্সপেকটেশন অনেক বেশি। মানুষ বোধহয় লাস্ট বছরও আমাদের কোনো গান আসেনি, মানুষ লাস্ট বছরও পুজোর সময় আইলো উমা বাড়িতে পেয়েই নেচেছে। তার মানে মানুষ চাইছে মনামি একটা কিছু আনুক যেটাতে আমরা আবার নাচবো। তো সেটা একটা ভীষণ মানে কি বলবো, যেমন সম্মানের সেরকম ভীষণ মানে একটা ভয়ের জায়গা যে সেই এক্সপেকটেশনটা মিট করতে পারবো তো, এরমও থাকে। কিন্তু যে জিনিসটা ভাবা হয়েছে, কল্কি নামটা দেখেই তো বোঝা যাচ্ছে কল্কি আমাদের শেষ অবতার, এবং যে কলিযুগকে শেষ করে সত্যযুগের স্থাপনা করবে কল্কি অবতার। তো খানিকটা পুরোটা আমি এখন বলবো না, ইনফ্যাক্ট টিজার রিলিজের দিনও পুরোটা বলবো না হয়তো, কারণ মিউজিক ভিডিওটা দেখে আমি চাই সবাই বুঝুক এবং জানুক। কিন্তু কিছুটা তার সাথে যোগাযোগ আছে আর কি, যদি আজকের কল্কি হয় তার সাথে যোগাযোগ আছে। এবং এখন নীল আলতার ব্যাপারটাও মানুষজন জেনে গেছে যে আমরা জানি যে কল্কি অবতারের গায়ের রং নীল, এরকম ভাবে দেখানো হয় আর কি। তো সেই জন্য আমাদের কল্কি লেখাটাও ব্লু।
এখানেও নীল আলতা আমার হাতে আছে এবং এই পোস্টারে যতটুকু বোঝা যাচ্ছে এইটার মধ্যে আমার মনে হয় একটা অসম্ভব ডেপথ আছে, যে মেয়েটা আশেপাশে দেখা যাচ্ছে খুব খুশি, কিন্তু এটার মধ্যে চোখে জল আর কি, কোথাও একটা কষ্ট আছে। ওটাতে মনে হচ্ছে যে একটা মানে ঝড় আসছে, একটা উদ্দাম, যেটাকে বলে উদ্দাম নৃত্য বা যাই বলো, সেই ঝড়টা ওর ভেতর চলছে। আর এটাতে মনে হচ্ছে যে সবকিছুর ভেতরেও, সবকিছু হওয়ার পরেও ও দারুণ পজিটিভ আর কি, মানে এটাতে মানে কিছু কেয়ার করে না টাইপস এরকম। সেই জন্য আমরা এই তিনটে ছবিকে বেছেছি আর কি, যে এইটার বোধহয় এরকম তিন চারটে মুড আছে কল্কির, তো সেইগুলো সবগুলো এটার মধ্যে আছে। এবং ভিডিওটার যেভাবে তৈরি হয়েছে, এখনো কিছুটা এডিট বাকি আছে, যেভাবে তৈরি হয়েছে সত্যি কথা যে ভিডিওর জানি না আর কিছু বলবো কিনা, মানুষ শেষ অবধি অপেক্ষা করবে এবং শেষে মানুষের প্রথম দিকে মনে হবে দারুণ নাচের গান, নাচতে ইচ্ছে করবে, গান গাইতে ইচ্ছে করবে, চোখে জল আসবে, তারপর গায়ে কাটা দেবে। তো আমার বলতে গিয়েই এখন গায়ে একটু না একটা গুজবাম্পস হচ্ছে, যেহেতু পুরোটা আমি জানি। এবং এটা শুধু দুর্গাপুজোর গান নয়, এটা একটা জীবনের গান, মানে আমাদের সবার জীবনের গান, শুধু আমার নয়, তোমাদের সবার, আপনাদের সবার। তো এটার সাথে একটা ছোট বাচ্চা থেকে একজন বয়স্ক মানুষ সবাই কানেক্ট করতে পারবে আজকের যুগে দাঁড়িয়ে। এবং আমার মনে হয় এই গানটার সাথে সবারই জুড়ে যাওয়া উচিত আর কি। তো এরম ভাবেই তৈরি হয়েছে এই গানটা। এবং সত্যি সত্যি সৈকত যেটা বললো, এইরকম লেভেলের মিউজিক ভিডিও, ফিল্মের গান নয়, মিউজিক ভিডিও কলকাতাতে আজ পর্যন্ত হয়নি। এটা
আমার মনে হয় এই জিনিসটা যেটা বললো কলকাতাতে হয়নি।